আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো পিঠা খাওয়ার জন্য রাস্তায় বের হয়েছি। তো এখানে একটা স্ট্রিট ফুডের দোকান দেখতে পাচ্ছি। তো চলুন দেখা যাক এখানে কি বানাই, সকলেই দেখে আসি। তার ঠিক এই পাশে দেখি একটা মামা অনেক সুন্দর করে একটা উপকরণ এখানে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তো আমি বুঝলাম না, পরে মামাকে জিজ্ঞাসা করলাম, তো মামা বলতেছে এটা চিতই পিঠার উপকরণ। তো উনি ভালোভাবে এখানে মাখিয়ে নিতেছে। তো দেখি তারপরে সে কি করে এটা নিয়ে। তো এখানে আরও অনেক পিঠা বানায় তারা, সেই পিঠার উপকরণগুলো এখানে আছে। আপাতত এটা আমরা দেখি। তো সে ভালোভাবে এটা গরম চুলায় দিয়ে দিল। আর এই যে এই পাশে আছে এখানে ঝালমুড়ির উপকরণ। তো তার পাশে এই যে চিতই পিঠা তারা বানাইতেছে একটা চাচি। তো চাচি এখানে বানাইতেছে। আর এই যে এই মামা, উনি এখান থেকে এই পিঠাগুলো সার্ভ করতেছে। মামাকে জিজ্ঞেস করা, মামা বলতেছে একটা কাঁচামরিচ ভর্তা, একটা শুটকি ভর্তা আর একটা সরিষা ভর্তা। তো এই পাশে দেখতেছি পাকান পিঠা, আমাদের এদিকে এটাকে পাকান পিঠা বলা হয়। তো চাচি গরম তেলে পাকান পিঠাটা এখন ভাজতেছেন। ভাই যেটাই বলেন না কেন, রাস্তায় বসে পিঠা খেতে অনেক ভালো লাগে। তো আমি অর্ডার করছিলাম চাপড়ি, কারণ আমাকে চাপড়ি অনেক ভালো লাগে। তো আমার জন্য চাপড়ি বানাইতেছিল। আর এই পাশে চিতই পিঠা আমি অর্ডার করছিলাম। তো চিতই পিঠা এখানে উনি ছেড়ে দিলেন। তো আমি জিজ্ঞাসা করলাম যে এটা কেমনি কীভাবে, তো তখন বললো যে এটা ছেড়ে দিয়ে এর উপরে এই ঢাকনাটা দিতে হয় যেন ভালোভাবে বয়েল হয়ে যায়। আর পাশের চাচি উনি এখানে পাকান পিঠার সঙ্গে সঙ্গে এখানে চাপড়িও বানাইতেছে। তো আমার চাপড়িটা অনেক মজা লাগে, যার জন্য আমি চাপড়ি অর্ডার করছিলাম। আর ওই পাশে আমি চিতই পিঠা অর্ডার করছিলাম বাসায় নিয়ে যাব বলে। তো রাস্তায় খাবো দেখে এখানে আমি চাপড়িটা অর্ডার করছি। আর উনি সঙ্গে সঙ্গে এখানে পাকান পিঠা রেখে দিল। আর এই যে এখানে একটা চাপড়ি আছে, কিছু পাকান পিঠা আছে, মামা উনি সার্ভ করেন। আর চাচি আবারও এখানে পাকান পিঠা ঢেলে দিল। দেখে বোঝা যাচ্ছে যে তারা অনেক সুন্দর পিঠা বানাইতে পারে। তো এখানে চাচির চিতই পিঠা হয়ে গেছে, তো অনেক সুন্দর করে পিঠাটা রেখে দিল। তো এখন পরবর্তীতে উনি আবার এখানে পিঠা বানানোর জন্য এখানে রেডি হচ্ছেন, মানে এই পিঠাটা বয়েল করবেন। আর ওই পাশ থেকে তিনি আরেকটা পিঠা নিচ্ছেন, তো নিয়ে আবারও রেখে দিলেন এই পাশে। তো এই পাশটাই চাচি গরম তেলে কুশলি পিঠা ভাজতেছেন। তো কুশলি পিঠার একটা ঘ্রাণ চলে আসছে এখানে, এবং অলরেডি এখানে কুশলি পিঠা ভাজা হয়ে গেছে। সেগুলো একটা মামা সার্ভ করতেছে, যে মামাটা সার্ভ করে। তো এগুলো দেখতে দেখতে হঠাৎ করে আমার চাপড়ি চলে আসলো। আমাকে মামা চাপড়ি দিয়ে দিছে, আমি এখন চাপড়িটা খেয়ে নেই, কেমন লাগে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।